বাগানি বন্ধুরা, আজকে আমি শেয়ার করব এমন একটি সহজ জিনিস যে উপকরণটি ব্যবহার করে তোমার ছাদ বাগানের প্রত্যেকটি গাছকে সুস্থ, স্বাভাবিক, সুন্দর এবং এমন সুন্দর গ্রোথ আনা যাবে। ভিডিও শুরুতে লক্ষ্য করে দেখো, আমি এমন একটি উপকরণ নিয়েছি যে উপকরণ আমরা কিন্তু ব্যবহার করি না, ফেলে দিই। বাদামটা খেয়ে নিই আর বাদামের খোসাটাকে ফেলে দিই। আমি আজকে শেয়ার করব এই বাদামের খোসা ভিন্ন ভিন্ন উপায়ে ব্যবহার করে কিভাবে ছাদ বাগানের প্রত্যেকটি গাছের গ্রোথ আনা যায়। তোমরা কি জানো এই বাদামে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস এবং নাইট্রোজেন। নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকাতে যে কোনো গাছের গ্রোথ কিন্তু অসাধারণ আনে এই বাদামের খোসা। তো আজকে আমি শেয়ার করব সম্পূর্ণ সিম্পল ঘরোয়া পদ্ধতিতে ভিন্ন ভিন্ন উপায়ে এই বাদামের খোসা কিভাবে ব্যবহার করবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো এবং তুমিও তোমার ছাদ বাগানে ফল ফুল সবজিতে ভরিয়ে তুলছো। বন্ধুরা, আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখো, তাহলে খুবই উপকৃত হবে। চলো তাহলে দেখে নেওয়া। বাড়িতে থাকা সামান্য ঘরোয়া ফেলে দেওয়া উপকরণ দিয়েই কিন্তু আমরা প্রত্যেকটি গাছের গ্রোথ ভালো করতে পারি। শুধুমাত্র আমাদের প্রসেসটা সঠিকভাবে জানতে হবে। সঠিকভাবে যদি আমরা পদ্ধতিগুলো অবলম্বন করি এবং সেগুলিকে কাজে লাগাই, তাহলে কিন্তু সহজেই পয়সা খরচ না করে বাগান করা যাবে। আমি কিন্তু আমার ছাদ বাগানে সম্পূর্ণ ঘরোয়া উপায়ে ফল ফুল সবজি গাছ প্রতিনিয়ত করে যাচ্ছি এবং প্রত্যেকটা গাছের গ্রোথ কিন্তু ভীষণই সুন্দর।
চলো বন্ধুরা, কি আছে।
কিভাবে বাদামের খোসা ব্যবহার করবে, কেমনভাবে ব্যবহার করবে, কতটা পরিমাণে গাছে দেবে, সম্পূর্ণ ভিডিওতে আমি শেয়ার করেছি। চলো তাহলে দেখে নেওয়া যাক। প্রথম পয়েন্টে বলবো মালচিং পদ্ধতি। বন্ধুরা, আমরা তাপদাহে গ্রীষ্মে মালচিং পদ্ধতি করে থাকি, কিন্তু মালচিং পদ্ধতিটা আমরা কেন করব? মালচিং পদ্ধতি করার উপকারিতা কি? মালচিং পদ্ধতি করার উপকারিতা কি আমি বলবো। এছাড়াও অনেক সময় চার থেকে পাঁচ দিনের জন্য আমরা কোথাও ঘুরতে গেলাম, সেক্ষেত্রে আমাদের টবের গাছে জল দেওয়ার লোক থাকে না, সেক্ষেত্রে আমরা কিন্তু এই মালচিং পদ্ধতিতে বাদামের খোসা ব্যবহার করতে পারি। পর্যাপ্ত পরিমাণে খাবার পেয়ে যাবে। এছাড়াও টবের মাটিতে যে স্যাঁতসেঁতে ভাব রয়ে যাবে। আমরা অনেক সময় লক্ষ্য করে দেখবে টবের মাটিতে প্রচুর পরিমাণে আগাছা জন্মায়, সেই আগাছা থেকেও রোধ করতে আমরা কিন্তু এই মালচিং পদ্ধতি করতে পারি। এখানে দেখো, আমি মালচিং পদ্ধতিতে এইভাবে আমরা বাদামের খোসা ব্যবহার করব।
বাদামের খোসাটা যদি এইভাবে আমরা ব্যবহার করি, এতে কিন্তু টবের মাটিতে যে স্যাঁতস্যাঁতে ভাব থাকবে এবং পর্যাপ্ত পরিমাণে খাবার কিন্তু টবের মাটি থেকে গ্রহণ করবে। এবার বলবে কিভাবে পর্যাপ্ত পরিমাণে খাবার গ্রহণ করবে? যখনই আমরা টবের মাটিতে জল দেবো তখন কিন্তু বাদামের থেকে যে পর্যাপ্ত খাবার বা নির্যাস সেটি আস্তে আস্তে চলে যাবে এই টবের মাটিতে। এবং এর পাশাপাশি মালচিং পদ্ধতিতে আমাদের যদি জল দেওয়ার সমস্যা থাকে, চার থেকে পাঁচ দিন জল না দিলেও কিন্তু অনায়াসে চলে যাবে এবং টবের মাটিটা এরকম খড়খড়া শুকনো থাকবে না, একদম নর্মাল থাকবে, অর্থাৎ মশরাই ভাব থাকবে। দ্বিতীয় পদ্ধতিতে বলবো, টবের গাছে যদি এইভাবে মালচিং পদ্ধতি করে রাখো কি হবে, আমাদের গাছের গ্রোথ খুবই ভালো হবে। গাছ পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস এবং নাইট্রোজেন পেয়ে যাবে। নাইট্রোজেন যখনই পাবে তখনই কিন্তু এরকম নতুন করে ব্রাঞ্চ বার হবে এবং প্রচুর পরিমাণে পাতা ছাড়তে শুরু করবে। একটা গাছে পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেন যদি পায়, গাছের কিন্তু গ্রোথ অসাধারণ হবে। তুমি অন্য সার দাও আর না দাও, নাইট্রোজেন গাছের একটি বলতে পারো প্রধান খাবার, যেটি গাছের শাখা প্রশাখা বৃদ্ধি এবং গাছের পাতা সবুজ রাখতে ভীষণভাবে কাজ করে। তো আমাদের এই বাদামের এই যে খোসা, এটি এভাবে আমরা ব্যবহার করতে পারি। এবার তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা ব্যবহার করবে। আমি এখানে দু থেকে তিন রকম পদ্ধতি আমি এখানে শেয়ার করেছি। যে পদ্ধতিটা তোমাদের সুবিধা এবং গ্রহণযোগ্য মনে হবে সেই পদ্ধতিটা তোমরা অবলম্বন করবে।
বন্ধুরা, এখানে দ্বিতীয় পদ্ধতিটি আমি শেয়ার করছি। দ্বিতীয় পদ্ধতিতে বাদামের খোসা কিভাবে ব্যবহার করবে, হ্যাঁ এই দেখো, ঠিক এইভাবে মিক্সারে দিয়ে দেবে। এছাড়াও এমনি কয়েকটি এরকম আস্ত বাদাম দিয়ে দেবে, একদম গোটা বাদাম এইভাবে দিয়ে দেবে। দিয়ে যদি বেশি পরিমাণে হয় তোমরা এইভাবে পেস্ট করবে। এবার গুঁড়ো অংশটি তোমরা রেখে দেবে স্টোর করে, সেটি তোমরা দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবে। তো চলো আমি এটা পেস্ট করে তোমাদের কাছে শেয়ার করব। এবার এখানে বন্ধুরা লক্ষ্য করে দেখো, আমি এটিকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। একদম যে পাউডারের মতো গুঁড়ো হবে তেমন হবে না, ঠিক এরকম হলেই হবে।
বন্ধুরা, দ্বিতীয় পদ্ধতিতে ঠিক এইভাবে আমরা তৈরি করে নিতে পারি আর এটি স্টোর করে দীর্ঘদিন আমরা কৌটোর মধ্যে রেখে দিতে পারি। অবশ্যই কৌটোটি এয়ারটাইট কৌটো হতে হবে, অর্থাৎ বাতাস যেন ভিতরে না লাগ থাকে এবং এটি জমে যাতে নষ্ট না হয় সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। একবার তৈরি করে আমরা দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারি। এই যে সারটি, এটি তোমরা ব্যবহার করার পরে অসাধারণ রেজাল্ট পাবে। এবার বলবে কত দিন অন্তর অন্তর ব্যবহার করব। অনেকেই প্রত্যেকটা ভিডিওতে আমাকে কোশ্চেন করে কত দিন অন্তর অন্তর ব্যবহার করব দিদি, সেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। তোমরা ভিডিওগুলো অবশ্যই ধৈর্য সহকারে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। তোমরা টেনে টেনে ভিডিওটি দেখলে বুঝতে পারবে না এবং অনেক কথা বাদ যায়। যাই হোক, এখানে ব্যবহার করতে হবে দশ দিন অন্তর অন্তর।
এখানে আমি দু থেকে তিন রকম পদ্ধতি শেয়ার করেছি, তোমরা যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করতে পারো। এছাড়াও যে তিনটি পদ্ধতি, তিনটি পদ্ধতি অবলম্বন খুব ভালো করে এইভাবে আলগা করে নিতে হবে।
মাটিটা খুব
ঠিক এইভাবে একটু মাটিটাকে আলগা করে নেবে, হালকা পাতলা করে। দেখো মাটিটা খোসা হয়ে গেল। ঠিক এইভাবে নেব। নেয়ার পরে এরকম এক চামচ করে প্রত্যেকটা টবের মাটিতে প্রয়োগ করব। টবের চার সাইড থেকে ঠিক এইভাবে প্রয়োগ করব। তুমি দশ দিন অন্তর অন্তর এই সারটি প্রয়োগ করার পরে কি অসাধারণ রেজাল্ট পাও সেটি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে। এবার দেখো এইভাবে জল দিয়ে দেবে, অতিরিক্ত জল দেবে না যাতে টব ছাপিয়ে না পড়ে যায়, খাবারটি ধুয়েও না যায়, সেদিকে নজর রেখে অল্প একটু জল দেবে, তাহলে মাটির সঙ্গে মিক্সড হয়ে যাবে খাবারটি। দশ দিন পরে আবার দেবে। এইভাবে তুমি মাত্র তিন থেকে চারবার দেওয়ার পরে তুমি অসাধারণ রেজাল্ট পাবে। চলো তৃতীয় পদ্ধতিতে চলে যাই। তার আগে বলি, অনেকেরই প্রশ্ন থাকবে এটি কি শুধু ফল গাছ, ফুল গাছে দেয়া যাবে বা সবজি গাছে দেয়া যাবে? এটি সমস্ত গাছে দেয়া যাবে, ফল, ফুল, সবজি, এছাড়াও শীতের গাছেও তুমি প্রয়োগ করতে পারো, কোনো সমস্যা হবে না। ছাদ বাগানের প্রত্যেকটি গাছ কিন্তু আমি সহজ শৌখিনভাবে পরিচর্যা করেই এত সুন্দর ভালো রেজাল্ট পাচ্ছি। প্রত্যেকটা গাছের গ্রোথ কিন্তু তোমরা লক্ষ্য করে দেখো ভীষণই সুন্দর। বন্ধুরা, যারা ভাবছো যে কোনো রাসায়নিক কেমিক্যাল বা কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার করব না, সেক্ষেত্রে তোমরা এইভাবে জৈব পরিচর্যা করতে পারো ঘরে থাকা ফেলে দেওয়া উপকরণ দিয়ে। তো চলো বন্ধুরা, দ্বিতীয় পদ্ধতি দেখে নিলে, এবার চলো তৃতীয় পদ্ধতি তোমাদের কাছে শেয়ার করব। আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেটি তিন দিন পরে কিভাবে ব্যবহার করবে সেটি তোমাদের কাছে শেয়ার করব। তো অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। এখানে দেখো উপকরণটি আমার পুরো রেডি হয়ে গেছে। বন্ধুরা, জলের কালারটি লক্ষ্য করো, অনেকটাই লাল আকৃতি চলে এসেছে এবং বাদামের খোসার যে পুষ্টিমৌল কিন্তু এই জলের মধ্যে চলে এসেছে। এবার চলো কিভাবে ব্যবহার করবে, কতটা পরিমাণে ব্যবহার করবে। এবার যে উপকরণটি দেখতে পাচ্ছ, এই যে বাদামের এই খোসাগুলো, এগুলোকে কিন্তু ফেলবো না, এটিও কিন্তু গাছের গোড়াতে ব্যবহার করতে পারি। এছাড়াও এই খোসাকে আরও একটি পদ্ধতিতে সার আমরা তৈরি করতে পারি। চলো তাহলে সেটাও তোমরা দেখে নাও।
বন্ধুরা, একশো গ্রাম লিকুইডের সঙ্গে এক লিটার জল মিক্সড করতে পারবে। যদি তুমি মনে করো ছাদ বাগানের প্রত্যেকটা গাছে ব্যবহার করব, সেক্ষেত্রে খোসার পরিমাণটি বাড়াতে হবে এবং সেই খোসার পরিমাণ অনুযায়ী জলের পরিমাণ অনুযায়ী জল মিক্সড করতে হবে। এবার চলো কিভাবে ব্যবহার করব। তো এই জলের সঙ্গে আমি এই একশো গ্রাম লিকুইড আমি দিয়ে দিলাম, দিয়ে এইভাবে মিক্সড করে প্রত্যেকটা গাছে তুমি একশো গ্রাম করেই ব্যবহার করতে পারবে। টবের মাটিতে ঠিক এইভাবে প্রয়োগ করে দেব। অতিরিক্ত দিলে কিন্তু টব ছাপিয়ে চলে যাবে বা টবের ছিদ্র দিয়ে এই লিকুইড সারটি চলে যাবে। তো সেক্ষেত্রে আমরা একশো গ্রামের বেশি ব্যবহার করব না। আর এগুলো হলো জৈবিক সার, এটি অতিরিক্ত পড়লেও সমস্যা হবে না, কিন্তু সমস্যা একটি নষ্ট হয়ে যাবে অতিরিক্ত দিলে, তো সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। তো এইভাবে আমরা প্রত্যেকটা টবের গাছে প্রয়োগ করতে পারি এই লিকুইড সার। চলে আসা যাক চতুর্থ পদ্ধতি। চতুর্থ পদ্ধতিতে প্রথমে মাটি দেবে, দিয়ে বাদামের খোসা দেবে, দেওয়ার পরে তারপরে আবার একটু মাটি দিয়ে দেবে, এইভাবে এইভাবে আবার একটু মাটি দিয়ে দেবে, দিয়ে একটা স্তর দিয়ে দেবে, দেওয়ার পরে আবার বাদামের খোসাগুলো দিয়ে দেবে। এইভাবে বাদামের খোসাগুলো দিয়ে দেওয়ার পরে আবার মাটি ঢাকা দিয়ে দেবে এইভাবে। দেড় থেকে দু মাস পরে এই মাটিটাকে তুমি উপযুক্ত টবের মাটি হিসাবে ব্যবহার করতে পারবে। একটি বলতে পারো জৈব মাটি বা জৈব সারে পরিণত হয়ে যাবে, খুব সহজ। এবার একটি বলবো না যে রোদযুক্ত স্থানে রাখবে না, ছায়াযুক্ত স্থানে রাখবে, কোনো সমস্যা নেই, তুমি ছাদ বাগানে রাখতে পারো। এছাড়াও এরকম ছোট পাত্রে না করে অনেক বড় পাত্রে অনেক বেশি খোসা নিয়ে এইভাবে তৈরি করতে পারো। আমি পদ্ধতিটা দেখিয়ে দিলাম। আমি কিন্তু এই পদ্ধতিতে অনেকবার বাদামের খোসা দিয়ে মাটি তৈরি করেছি, ভীষণ ভালো রেজাল্ট।
টবের ড্রেন
সিস্টেম ব্যবস্থা ভালো রাখার জন্য আমরা অনেক বালি, টনসিপ পাথর দিয়ে থাকি। সেক্ষেত্রে আমরা টবের এই প্রথম স্তরে এইভাবে বাদামের খোসা ব্যবহার করতে পারি। বাদামের খোসাটি ব্যবহার করা বা একটি স্তর দেওয়ার পরে আমরা কিন্তু এইভাবে মাটি দিয়ে দেব। জল নিকাশি ব্যবস্থাও ভালো হবে, এর পাশাপাশি গাছ পর্যাপ্ত পরিমাণে খাবার কিন্তু এই মাটি থেকেই পেয়ে যাবে। প্রচুর পরিমাণে সার আছে এবং গাছের যে গ্রোথ এমনি থেকেই ভালো হয়ে যাবে আমরা যদি এই বাদামের খোসাকে ড্রেন সিস্টেম ব্যবস্থার উপযুক্ত একটি উপকরণ হিসাবে ব্যবহার করি। বাগানি বন্ধুরা, শুরু থেকে যে পয়েন্টগুলো বললাম, এছাড়াও যে পদ্ধতিগুলো আমি তোমাদের কাছে শেয়ার করলাম, সেই পদ্ধতিগুলো তোমরা যদি সহজেই প্রয়োগ করো বা প্রত্যেকটা পদ্ধতি তোমরা ফলো করো, তাহলে ভীষণ ভালো রেজাল্ট পাবে।
যেমন
আশা করছি ভিডিওটি দেখে তোমরা ভীষণভাবে উপকৃত হবে এবং তোমাদের ছাদ বাগানকে সহজেই।
সবুজে ভরিয়ে রাখতে পারবে।
ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবে, পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। আর এরকম ধরনের ভিডিও প্রতিনিয়ত আমার চ্যানেলে আসতেই থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো, নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।